তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কি আছেন সবাই? লাইভে জয়েন হয়ে যান। লাইভে আসলাম, বহুদিন পরে লাইভে আসলাম। অ্যাকচুয়ালি লাইভে আসা হয় না ওইরকম। তো যাই হোক, আজকে পুরো বৃষ্টি নামছে, তার জন্য আসলাম। আর অ্যাকচুয়ালি আমি যে কথাগুলো কইতেছি কিন্তু অল্প বৃষ্টি আছে, অল্প কথা কম শোনা যাবো। তো আপনারা থাকেন লাইভে, আর যদি অল্প স্বল্প খারাপ শোনা যায় তাহলে আপনারা কমেন্ট করে জানায়েন। এটা তোমার মোবাইল,
আইসা বললো।
লাইভ স্টার্ট হয়ে। তো বহুদিন পরে লাইভে আসলাম, আজকে ধামাকা কথা হবো। বিশেষ করে ভিডিও যদি ভাইরাল করবার নিয়ে চান তো জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। আজকে এমন টিপস বাতামু, তো এই টিপসটা যদি ব্যবহার করেন এর 100% ভিডিও ভাইরাল হবো, একবারে 100%। তো আপনারা লাইভে জয়েন হয়ে যান, জলদি জলদি কমেন্ট করেন। তো একটা ভাই কমেন্ট করছে, কেমন আছেন, কেমন আছেন? ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে খুবই ভালো আছি। তো আপনারা যদি ভিডিও ভাইরাল করার যদি কোনো গুরুত্বপূর্ণ টিপস থাকে তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে কমু, তো আপনারা শুনবেন, নিশ্চয় ভিডিও ভাইরাল হবো। তো আপনারা জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান আর লাইভটা শেয়ার করেন, যে যত পারেন লাইভটা শেয়ার করেন আর লাইভটা কমেন্ট করেন। তো আমার ভাই আমাকে চিনতে পারছেন? হ্যাঁ তোমাকে চিনতে পারছি ভাই, কেমন আছেন? খুব ভাই চিনতে পারছি। তো ভাই ফার্স্ট কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনারা লাইভে জয়েন হয়ে যান, বহুদিন পরে লাইভে আসলাম, আজকে গুরুত্বপূর্ণ কথা হবো। তো যদি ভিডিও ভাইরাল করার আপনাদের মাথায় কোনো চিন্তা ভাবনা আছে তো লাইভে জলদি জলদি জয়েন হয়ে যান। তো লাইভে জয়েন হয়ে যান, আজকে ধামাকা কথা হবো। আজকে কাজ কাম নাই, আজকে লাইভে বহুত টাইম আড্ডা মারবো আপনাদের সাথে, আজকে বহুত টাইম আড্ডা মারবো। তো বহুত টাইম আড্ডা মারবো, দেখি কত জন হ্যাঁ হ্যাঁ সবাই বললাম। তো অ্যাকচুয়ালি বৃষ্টি নামছে, তো বৃষ্টির কারণে বসে রয়েছি, তার জন্য লাইভ করতেছি। তো আপনি যে আমাকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলেন, সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কেটে গেছে, নাম্বারটা আবার দিবেন। Thank you, দিয়ে দিব। হ্যাঁ তোমাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিছিলাম, বাংলাদেশের চ্যাংড়াটা, তোমাকে নাম্বার আমি দিছিলাম হোয়াটসঅ্যাপ, আমি তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিছিলাম, তুমি কল করো নাই। ঠিক আছে আজকে দিয়ে দিব, তুমি কল করবা। হ্যাঁ বড়িয়া করে কল করবা, আমি তোমার সাথে কথা কম। হ্যাঁ আমারও কথা কওয়ার ইচ্ছা আছে, যাই হোক আমি নাম্বারটা দিয়ে দিব, তুমি হোয়াটসঅ্যাপে কল করবা। তো খবর সবর কি ভাই তোমার? 16 জনের লোক। তো যাই হোক, কথাটা মানে কি, কথাটা তার মানে ভিডিও যদি বর্তমান বহুত কন্টেন্ট ক্রিয়েটর আছে, বহুত ভিডিও বানায়, আরে খালি বর্তমান ভিডিও এত ভিডিও বানায় আছে মানুষ, ভিডিওর পাশে প্রচুর খেপে গেছে মানুষ, খালি ভিডিও বানায়। তো ভিডিও বানাইলে কি হবো, ভিডিও ভাইরাল করার কিন্তু একটা গোপন টিপস আছে। খালি ভিডিও বানাইলেই আপলোড করলে কিন্তু ভিডিও ভাইরাল হবো না। ভিডিওটা এডিট কিভাবে করা লাগবো, থাম্বনেল কিভাবে লাগানো লাগবো, কিভাবে লেখা লাগবো, টাইটেল কি করা লাগবো, তো যদি সবকিছু যদি আপনার ঠিক থাকে তবে সে না ভিডিও ভাইরাল হবো।
অনেকদিন পরে আপনার লাইভে আসা হলো, thank you. আমিও বহুদিন ধরে লাইভ করি না, অ্যাকচুয়ালি লাইভ করার টাইমও না। তো আজকে বাড়িতে আছি, দোকানে আছি, কাজ কাম নাই, বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি নামছে, 29 জন হলো, প্রচুর বৃষ্টি নামছে, তার জন্যই নেজা প্রচুর বৃষ্টি নামছে, তার জন্যই এই লাইভ করতেছি। তো যাই হোক, তো লাইভে আসলাম। তো আমি লাইভ করলেই তুমি আইসো, তার জন্য খুবই ভালো লাগে, তুমি কমেন্ট করো, তোমাকে আসলেই ভালো লাগে, পার্সোনাল তোমার সাথে কথা বলবো। তো ভিডিও যে করতেছি, এই ভিডিও গুলো বহুদিন ধরে কিন্তু মেহনত করতেছি। আর একটা করে ভাই, বিশেষ করে লাইভটা লাইক করো না কে, লাইভটা লাইক করো, লাইভে আসেন ঠিকই, লাইভটা লাইক করেন না। লাইভটা যদি লাইকই না করেন তাহলে লাইভের কি মানে রইলো? তো আমি কিন্তু এই প্ল্যাটফর্মে বেশি দিন ধরে আসি নাই, তো অ্যাকচুয়ালি বেশি দিন ধরে আসি নাই। আমি যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো যে আপলোড করতেছি, এই ভিডিওগুলো যে আপলোড করতেছি, তো ভিডিওগুলো আপলোড করতেছি 3-4 মাস হয়েছে।
ফটো ঢোলা ঢোলা
3-4 মাসে ভালো একটা সফলতা পাইছি, কিন্তু সফলতা যে পাইছি কিন্তু আপনাদের ভালোবাসায় পাইছি। তো আপনারা যদি আমাকে ভালো না বাসলেননি, কিন্তু আমার এত দূর আসা হইল নি না।
কি নাম দিছে?
তো ভালোবাসছেন দিয়ে আসতে পারছি। দাদা একটা কথা জিজ্ঞেস করব। ঠিক আছে করেন, কি জিজ্ঞেস করবেন করেন, আমি যতটুক পারি আপনাদের হেল্প করার চেষ্টা করবো। আপনার যখন 1000 তখন থেকে আপনার ভিডিও দেখি। Thank you, ধন্যবাদ, একবার অসংখ্য স্যালুট আপনাকে। যাই হোক, তো পুরো আপনাকে ভালো লাগে আমার এই এতদিন ধরে আমার ভিডিও দেখেন, 1000 সাবস্ক্রাইবের থেকে ভিডিও দেখেন, খুবই ভালো লাগে। যাই হোক, আপনার কথাটা শুনে খুব ভালো লাগছে।
আগে আগে ভিডিও
করব
ঠিক আছে,
ভাই শাহনাজ বলক, ভাই শাহবাজ বলক করব।
আজকে দিনের ভিডিও বানাবো,
ঠিক আছে, সবার সাথে আমি কষ্ট কত, আমি চাই আমার ভাই দ্বারা সবাই সফল হোক, এই জায়গায় এসে সবাই সফল হোক, সবাই 2-1 টাকা ইনকাম করে খাক।
এক মাসে ভাইরাল হয়ে আবার ভিডিও
আমি চাই আমার তরফের থেকে সবাই সফল হয়ে যাক, আমার মনে কোনো হিংসা হিংসি নাই। তো কিভাবে ভিডিও ভাইরাল করবেন, কিভাবে আপলোড করবেন, তো আমি একবার ইন টোটাল A to Z এই লাইভের মধ্যে কমু। তো আপনারা লাইভের সাথে থাকবেন আর লাইভটা লাইক করে দিয়ে যাবেন। ভিডিও খালি বানাইলে কাম হবো না, এক নাম্বার আপনার ভিডিওটার কোয়ালিটি দেখতে হবে। তো বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর বহুত হয়ে গেছে, ভিডিও বানাইলে কাম হবো না, ভিডিওটা কোয়ালিটি ভালো করবেন। এক নাম্বার ভিডিও কোয়ালিটি ভালো করবেন, তারপরে কি করবেন, যদি ভিডিও কোয়ালিটি ভালো করতে পারেন, আর একটা বিষয় মাথায় রাখবেন, টাইটেলটা এমনভাবে টাইটেল দিবেন যাতে টাইটেল দেখে মানুষের আকর্ষণ হয়ে যায়, টাইটেলটা দেখে আকর্ষণ হয়ে যায়, টাইটেল দেখে ক্লিক করে ভিডিওতে। যদি আর একটা কথা, ভুল টাইটেল দিবেন না, কোনো সময় ভুল টাইটেল দিবেন না, ভিডিওর মধ্যে যা আছে তাই টাইটেল দিবেন। তো বড়িয়া করে শর্ট, একদম শর্ট টাইটেল দিবেন, শর্ট একটা টাইটেল দিবেন। শর্ট টাইটেল যদি দেওয়া হারেন তাহলে আপনাদের ভিডিও 100% ভাইরাল হবো, একবার শিওর। তো ভিডিও টাইটেলটাই হলো গুরুত্বপূর্ণ। দাদা একটা কথা বলবো, বলেন, ঠিক আছে বলেন।
অল্প দিও।
আমি যাই হোক চেষ্টা করবো সব রিপ্লাই করার জন্য আর আপনাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করবো। তো আর আমি যে কথাগুলো কইতেছি, কথাগুলো শোনা যায় না নাই অল্প কমেন্ট করে জানাইন। যাই হোক, ভিডিও যদি ভাইরাল করেন শর্ট টাইটেল দিবেন, ভিডিও যদি ভাইরাল করেন শর্ট একটা টাইটেল দিবেন, টাইটেল দিয়ে বড়িয়া করে লিখে আপলোড করবেন, ইনশাল্লাহ ভিডিও 100% ভাইরাল হবো। আর একটা কথা, ভিডিও যখন তখন বা আপলোড করবেন না, হঠাৎ করে একটা ভিডিও বানাইছি এখানে আপলোড করে দিলাম না, কোনো সময় ভিডিও ওইভাবে আপলোড করবেন না। ভিডিও একটা নির্দিষ্ট টাইম নিয়ে আপলোড করবেন, একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে আপলোড করবেন। হয়তো আপনার যেমন সকাল 6টায় আপলোড করবেন একটা, সকাল 6টায় আপলোড করবেন একটা, আবার 10টা 10:30 11টা একটা আপলোড করবেন, আর পারলে রাতের 6টা থেকে 7টা 8টা এর ভিতরে আপলোড করবেন। এইরকম নির্দিষ্ট টাইম নিয়ে আপলোড করবেন, ভিডিও 100% ভাইরাল হবো, একবারে শিওর। বিশ্বাস না করেন আমার কথাটা একবার ট্রাই করতে পারেন যে আমি এই কথাটা বললাম, ট্রাই করতে পারবেন। এরকম কথা কিন্তু আপনাদের সাথে লাইভে কেউ বলবো না, আমি কিন্তু আপনাদের ছোট ভাই বিরাদার হিসাবে লাইভে বলতেছি, যাতে হয়তো আপনাদের ভিডিও ভাইরাল হয়, যাতে আপনার ভিডিও পেজটা অল্প গ্রো হয়, তার জন্য কিন্তু বলতেছি। তো একদম লাইভ প্রুফ দিতেছি, তো আপনারা লাইভ কইতেছি, তো এটা কোনো লুকোচুরি নাই, ভিডিও না, একদম লাইভ। আপনারা কমেন্ট করতেছেন, আপনারা কমেন্ট করতেছেন, আপনারা কমেন্ট করতেছেন, কমেন্টের রিপ্লাইও দিতেছি। তো ভিডিও এরকম নির্দিষ্ট টাইম নিয়ে আপলোড করবেন, আর ভিডিও 100% ভাইরাল হবো। তো আমি আমার এই জায়গায় শর্ট ভিডিও যে বানাই, আমার এই চ্যানেলটা কিন্তু, আমার চ্যানেলটা কিন্তু শর্ট ভিডিওর চ্যানেল। আরে এক মিনিট, কথা কেন কমেন্ট পড়ো সিং 10 মিনিট। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনশাল্লাহ খুব ভালো আছি, খুব ভালো আছি। আপনি কেমন আছেন? যাই হোক, খুব ভালো আছি। তো ভিডিও আমি এই প্ল্যাটফর্মে আছি, শর্ট ভিডিও বানাই। আমার চ্যানেলে কিন্তু সবাই শর্ট ভিডিও দেখছেন, যত ভিডিও আছে শর্ট ভিডিও, লং ভিডিও নাই কে। তো আমি 3-4 মাসের ভিতরে এত সাকসেস পাইছি, কে নিকে পাইছি? হয়তো আমি বহুত মাথা খাড়াইছি, কিভাবে ভিডিও বানান রাখবো, কিভাবে আপলোড করা রাখবো, কিভাবে টাইটেল লাগান রাখবো, কিভাবে থাম্বনেল লাগান রাখবো, কিভাবে টেক্সট লাগে, কিভাবে ডিকশনারি লাগে। তো তার জন্যই আপনাদেরকে একবার হকিকতে কইতেছি, তো আপনারা ভিডিও যে বানাবেন, ভিডিও বানাইয়া পুড়িয়ে বুড়িয়া করে ভাববেন যে এই ভিডিওটা কি লেখলে ভাইরাল হবো।
আর কি থাম্বনেল লাগান যায়, একদম বড়িয়া করে একটা থাম্বনেল লাগাবেন, একটা শর্ট টাইটেল দিবেন, দেওয়ার পরে ভিডিও আপলোড করবেন। ভিডিও যদি ভিউজ না হয় 1 ঘন্টা 1 ঘন্টা দেখবেন, ভিডিও কিন্তু 1 ঘন্টার ভিতরে ভাইরাল হয়। যে কোনো ভিডিও হয় দেখবেন 1 ঘন্টার ভিতরে ভাইরাল হয়। 1 ঘন্টা টাইম দেখবেন, দেখলেন 1 ঘন্টার ভিতরে না ভিউজ হইলো না, লেহাটা চেঞ্জ করে দিবেন, লেহাটা চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে দিয়ে আবার আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিবেন, একবার 100% ভাইরাল। তো ভাই লাইভটা লাইক করেন, লাইক না করলে কিন্তু লাইভে মজা আসে না। তো ও ভাই বিরাদাররা আইসে যায় আইসে যায়, লাইক করতেছে না, হয়তো 20 জন 25 জন 30 জন আইসে লাইভের থেকে জায়গা আইসে। তো লাইভটা লাইক করেন, লাইভ না করলে অন্যজন দেখা হবো না, অন্যজন না দেখলে এই কথাগুলো যে কইতেছি অন্যরা শুনবো না, যদি শুনে তাদেরও দুই একটা উপকারে আসবো। তার জন্যই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে কইতেছি লাইভটা লাইক করেন, যত পারেন লাইক করেন। তো আমার বহুত ভাই বিরাদাররা কমেন্ট করতেছে, আমি চেষ্টা রিপ্লাই যতটুকু চেষ্টা করতেছি রিপ্লাই দেওয়ার, তো রিপ্লাই দিমু। তো thank you আপনাদেরকে, কমেন্ট করতে থাকেন।
তো টাকা ধার হবে কি?
হ্যাঁ
টাকা ধার হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবো গা, টেনশন নাই, টাকা ধার হয়ে যাব। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি যাই হোক হালকা একটা ছোটো পাতলা হিসেবে পরিবার বানাইছি। তো আমার পরিবারের সবাই জয়েন হয়ে যাবেন, থাকবেন পরিবারের সাথে থাকবেন, ভালোবাসা পাবেন, দিমু। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদেই যাই হোক যতটুক পারি বিনোদন দেওয়ার চেষ্টা করি, যতটুক আমার বুদ্ধিতে আসে অতটুক বিনোদন দেওয়ার চেষ্টা করি। হয়তো আমার ভিডিওতে কোনো খারাপ কিছু নাই, এমন কিছু নাই যে আপনারা ভিডিওতে দেখে খারাপ পাবেন। তো আমি যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো বহুত ভাই ব্রাদাররা লাইভে আসে ঠিকই, লাইভে জয়েনও না। তো আপনারা জানেন অলরেডি আমার অ্যাডসেন্স সিডিটা এসে পড়ছে, আমার কালকে অ্যাডসেন্স সিডিটা এসে পড়ছে। তো অলরেডি আমার অ্যাডসেন্স সিডিটাও এসে পড়ছে। অ্যাডসেন্স সিডি আপনারা দেখছেন, আমি 10 দিন আগে অ্যাপ্লাই করছিলাম, 10 দিন আগে অ্যাপ্লাই করছিলাম, 10 দিনের ভিতরে আমার অ্যাডসেন্স সিডিটা এসে পড়ছে। তো আমি চ্যানেলটা ভেরিফাই করছি। তো আপনারা সাথে থাকবেন। দেন এতদিনকার স্বপ্ন, যে বহুদিনকার একটা স্বপ্ন আছিল, হয়তো ইউটিউব করবো, ইউটিউবের থেকে কিবা কিবি সাকসেস যদি হওয়া, তো এক দুই দিনেই ভাই এক বড় হওয়া যায় না মানুষ। তো বহুত চেষ্টা করার পরে বড় হয়। তো আপনাদেরকে সঠিক একটা টিপস বাতাইলাম যে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে ভাইরাল করবেন, আর কি ভিডিও বানাবেন, যার যার একটা চ্যানেল নিয়ে ভিডিও বানাবেন। কপি ভিডিও বানানোর থেকে আপনারা নিজে ইচ্ছায় যতটুকু যার মাথায় চ্যানেল আছে ওই হিসাবে ভিডিও বানাবেন। তো ভাই ব্রাদাররা লাইভটা লাইক করেন, যতটুকু পারেন লাইভটা লাইক করেন।
আচ্ছা,
আমার মোবাইলটা কেন নেই, আরেকটা মোবাইল আসলো। হ্যাঁ
আমি যে লাইভে আমি ওই যে 16 ফলো করছে না, সোশ্যাল দিচ্ছে না, গান ফলো মেরে দেবো।
দেখো এই জন্য দিকে এই গান শুনলাম।
হ্যাঁ,
তো যাই হোক, বহুত নাম্বারটা দেন, নাম্বারটা ঠিক আছে, নাম্বার দিতেছি আমি তোমার, তুমি নাম্বার লেখো জলদি জলদি, আমার নাম্বারটা লেখো 700 7002690217। আমি আমার নাম্বারটা আরেকবার করতেছি, 7002690217। নাম্বারটা সবাই লিখে নেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। তো কেউ যদি যোগাযোগ করবার চান তো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, আমি নাম্বারটা আবার করতেছি 7002690217। ওই করে দা, কইছি না, ওই করে দা, কাম করতেছি না।
লাইভ কেন বলছে না?
তো সবাই লাইভে জলদি জলদি জয়েন হয়ে যান ভাই, বহুত টাইম ধরে লাইভ করতেছি। তো আজকে আমার বহুত ভাই বিরাদাররা লাইভে জয়েন হওয়া নাই, তো লাইভের থেকে আসে যায় আসে যায়, কিন্তু কমেন্ট করে না। তো বহুত ভাই বিরাদাররা খারাপ ভাবে নিছি, thank you. তো যারা যারা নিছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি লাইভটা কাটে দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো চেষ্টা করবো সবার কল রিসিভ করার জন্য। তো আর তো ভিডিও একটা কথা কইছি যে সঠিক নিয়মে আপলোড করেন আর সঠিক টাইমে আপলোড করেন। আর শর্ট ভিডিও বানাইবেন কত সেকেন্ডের বানাইলে ভালো হবো, আপনারা এই কথাটা শুনেন। শর্ট ভিডিও যদি বানান 15 সেকেন্ড হবি না, ঠিক আছে 15 সেকেন্ড এনতে হসপিটাল কান্ট্রি ওই ঘরে পাইবো না তো যাও। 15 সেকেন্ড 16 সেকেন্ডের 12-13 সেকেন্ড 12 সেকেন্ডের উপরে বানাবেন। শর্ট ভিডিও যদি বানান 12 সেকেন্ডের উপরে, যত উপরে বানাইতে পারেন, 12 সেকেন্ডের নিচে বেশি শর্ট ভিডিও বানায়েন না। তো শর্ট ভিডিও বানায়েন, আপলোড করবেন। শর্ট ভিডিওতে বর্তমান ভালো একটা রিচ পাওয়া যায়, শর্ট ফিডের থেকে প্রচুর পরিমাণ ভিউস আসে, একবারে প্রচুর পরিমাণ ভিউস আসে। তো আপনারা শর্ট ভিডিও বানানোর চেষ্টা করবেন সবাই। আর যারা যারা লং ভিডিও বানান তাদের তো লং ভিডিও আছে, লং ভিডিওর চ্যানেলই আলাদা। তো আমার জানেনই এটা শর্ট ভিডিও চ্যানেল, আমি খালি শর্ট ভিডিও বানাই, বেশি অন্য ভিডিও বানাই না। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। তো আপনারা লাইভটা লাইক করেন না ঠিকই, খালি কমেন্ট করেন কম, লাইভ লাইক করেন না। তো আমার ভাই বাবাই বাবাই সাবাস বলক, বাবাই সাবাস বলক। যাই খালি স্টিকার কমেন্ট করতেছে, স্টিকার কমেন্ট না করে ভালো কমেন্ট করেন। স্টিকার কমেন্ট করলে কি কি কম আর কি রিপ্লাই দিমু। তো কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করে জানতে পারেন, তো আমি রিপ্লাই করার চেষ্টা করবো।
তো আমার দেখেন আমার ভিডিও আমি এক দুইটা ভিডিও আপলোড করি নাই, এই যে এই পর্যন্ত যে আইছি, যাই হোক আপনাদের দোয়া আশীর্বাদে অল্প একটা ছোট একটা পরিবার, 8-9 হাজার 10,000 সাবস্ক্রাইব হইলে করাই। তো আমি কিন্তু এক দুইটা ভিডিও আপলোড করি নাই, বহুত মেহনত করার পরে এনে আইছি, প্রায় 800 ভিডিও আপলোড করছি, প্রায় 800 ভিডিও আপলোড করছি, দুইটা একটা ভিডিও আপলোড করছি। চিন্তা করেন 800 ভিডিও আপলোড করতে আমার কত দিন গেছে। Samim Sikdar, Samim Sikdar, thank you. তো বহুত ভিডিও আপলোড করে 800-900 ভিডিও আপলোড করছি, তারপরেও হাল ছাইরা দেয় নাই, ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল হয় না। তারপরে না বিশেষ বহুত মাথা মারলাম যে কি কর, বহুত চেষ্টা করার পরে চিন্তা করলাম না ভিডিও বহুত আপলোড করতেছি, ভিডিওতে তো ভিউজ হয় না, কোন সিস্টেম কি করলে ভিডিও ভিউজ হবো। তারপরে অল্প স্বল্প মাথা মাইরা যাই হোক কি করলে ভিডিও ভাইরাল হবো, কোনটা আমি আপলোড করলে ভালো হবো, অন্য অন্য ভিডিও দেখছি, অন্য অন্য চ্যানেলের বহুত কিছু দেখছি, রিভিউ দেখছি, দেখার পরে হে তো বহুত ভাই বিরাদাররা আছে খারাপ কমেন্ট করে। যাই হোক খারাপ কমেন্ট করলে কিছু হয় না, যার যার ব্যক্তিগত নিয়ে খারাপ কমেন্ট করে। তো ওই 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 ভাইরা যে যারা খারাপ কমেন্ট করে ওরা একটা চিন্তা করে কি জানেন, যে সবার খারাপ চায়, ওরা চায় বেহেরি খারাপ, ওরা কোনোদিন মাইসের ভালো চায় না, কোনোদিনও মাইসের ভালো চায় না, তার জন্যই খারাপ কমেন্ট করে। তো খারাপ কমেন্ট করে কি হয় ভাই? তো খারাপ কমেন্ট করার কোনো মানে আসে না, খারাপ কমেন্ট করে কি হবো? তো সবাই যাই হোক আপনাদের দোয়া আশীর্বাদে আমার এই চ্যানেলে অলরেডি $100 পূর্ণ হয়ে গেছে, $100 পূর্ণ হয়ে গেছে। তো thank you আপনাদেরকে। তো যাই হোক কেরা খারাপ কমেন্ট করছে করছে দেওয়ার দরকার নাই। তো আর ইয়ার নেই। তো যাই হোক বহুত টাইম আড্ডা মারলাম আপনাদের সাথে, আড্ডা মারা খুবই ভালো লাগলো। আর আমার বিশেষ করে একটা ভাই বিরাদার আছে, ওই ভাইটা খুবই ভালো, তাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিভাবে কিভাবে যোগাযোগ করবো তার জন্যই দিছি। তো বহুদিন ধরে লাইভে আসি না, আর আজকে বৃষ্টি, তার জন্য লাইভে আসলাম। লাইভে আইসা অ্যাকচুয়ালি ওরকম কথা টথাও বলতে পারি না। তো বহুত ভাই বিরাদাররা আছে, বহুত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো লাইভে আসলে অগো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তার জন্য লাইভে প্রচুর মানুষ যুক্ত হয়। তো আমাদের লাইভে ওরকম মানুষ ওরকম আসবো না, তো আমাদের ছোট্ট একটা পরিবার। যাই হোক তার জন্য যতটুক আছে যতটুক আইসে তাতেই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আর আমি 2 মিনিট সময় নিব লাইভে, তো আপনারা লাইভে 20 মিনিট হইলে কাটে যান, তো আপনারা জলদি জলদি লাইভটা লাইক করে দেন।
তো যাই হোক, অন্যদিন লাইভে চলে আসবো, যাই যদি টাইম পাই। তো আজকে বহুদিন পরে টাইম পাইছিলাম, তো আজকে বৃষ্টি নামছে, কাজ কাম নাই। তো আপনাদের ওই জায়গাতে বৃষ্টি হইতেছে নাকি অল্প কমেন্ট করে জানাইন। তো আমাদের এই জায়গায় বর্তমান প্রচুর বৃষ্টি, সকালকার থেকে এত বৃষ্টি নামছে যারে কয়। তো আমার এই চ্যানেলে ভিডিও দেখেন, আমার এই চ্যানেলে যে লাইভ করতেছি ভিডিও দেখেন, সব একটা ভিডিও 30,000 35,000 30,000 35,000। তো ভিডিও যে কি নিয়ে ভাইরাল হয়। আর বহুত ভাইরাল আছে বড় বড় চ্যানেল 50,000 1 লাখ সাবস্ক্রাইব, তাও কিন্তু 20-30 হাজার করে ভিউজ না, ওই 1,000 2,000 3,000 5,000 করে ওয়ার থাইমা যায়। তো আমি এই জন্য কইতেছি, আমার যদি কথা শুনে ভিডিও আপলোড করেন, আমার যদি গুরুত্বপূর্ণ টিপসগুলো যদি শুনেন, তো আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে। তো বহুত ভাই খারাপ কমেন্ট করতেছে, করুক, দেওয়ার দরকার নাই। যাদের অল্প যে ভাবছেন যে ভিডিও ভাইরাল করবো, তো আমার কথাগুলো বিশ্বাস করতে পারেন, এর 100% ভিডিও ভাইরাল হবো। ভালো একটা টাইটেল লিখবেন, শর্ট টাইটেল, লম্বা টাইটেল দেওয়ার দরকার নাই, বহুত টাইটেল দেওয়ার দরকার নাই, শর্ট করে একটা লিখবেন, লেখার পরে ভিডিও আপলোড করবেন, টাইম নিয়ে ভিডিও আপলোড করবেন, 100% ভিডিও ভাইরাল হবো। তো বহুত ভাই বিরাদাররা খারাপ কমেন্ট করবো যে ফালতু সুদার কথা উনি করবার দেন, তো ওরা করবোই, ওরা কোনোদিন মানুষের ভালো চায় না, তার জন্য খারাপ কমেন্ট করে। তো যে কোনদিন যে খারাপ কমেন্ট করে মাইসে কইছে যার জন্য কুয়া খুঁজবেন সেই কুয়া অতি পরে, এটা একটা মাথায় রেখে চিন্তা করবেন, যে যার জন্য কুয়া খুঁজবেন হতেই পড়বো। তো চিন্তা নাই, অতি খারাপ কমেন্ট করবার দেন, ওর হয়তো খারাপ লাগছে, যে খারাপ লাগছে দেখে খারাপ কমেন্ট করছে। তো ভাই খারাপ কমেন্ট করছো ভালো কথা ভাই, তুমি হয়তো খারাপ পাইছো, জানি না কেনে খারাপ পাইছো ভাই। তুমি যদি পারো ভাই আরো খারাপ কমেন্ট করো ভাই, তোমাকে কোনো কিছু করার নাই, তুমি যদি পারো আরো খারাপ কমেন্ট করতে পারো, অসুবিধা নাই। তো আমার বহুত ভাই বিরাদাররা আছে, ভালোবাসার মানুষ আছে, সবাই তো আর সবাইকে খারাপ পায় না, আর সবাই সবাইকে ভালো পায় না। যাই হোক, খারাপ কমেন্ট করছাও তুমি আরো করো, অসুবিধা নাই। তো খারাপ কমেন্ট করছাও, তো আমি খারাপ পাই না, আমি খারাপও কই না তোমাকে। তো আমার চ্যানেলের ভিডিও বানিয়ে দেখো, তাতেই যথেষ্ট, যতটুকু পারো ভিডিও দেখো। তো যাই হোক, বহুত কথা সথা কইলাম, বহুত কথা সথা আড্ডা সাড্ডা মারলাম।
যাবে 1.5 টাকা পেয়ে দিই, 1.5 টাকা পেয়ে দিই।
তো thank you সবাইকে, ধন্যবাদ। তো যাই হোক, আমি লাইভটা কাটিয়ে দিতে চাই। লাইভে বহু টাইম আড্ডা সাড্ডা মারলাম আপনাদের সাথে। তো মেলা দিন পরে লাইভে আসলাম, ফিরে নেক্সট একদিন লাইভে আসবো, আপনারা সাথে থাকবেন।
লাইভ যে করি, লাইভ করার কোনো লাইভ করি যে লাইভ যে করি, লাইভ এই জন্যই করি, তো আপনাদের সাথে দুই একটা কথা টথা কই, এই জন্যই ভালো লাগে, তার জন্যই লাইভ করি। কিন্তু লাইভ করলে তো আর এই যে ওরম না যে হাজার হাজার ভিউজ হবো, হাজার হাজার লাইক হবো, তার জন্য না। কিন্তু হয়তো জাগো আর অগো হয়, কিন্তু সবার তো আর হবো না। না, যা চ্যানেলের কথা আছে, বড় বড় চ্যানেল যার যার 4 মিলিয়ন 5 মিলিয়ন 10 মিলিয়ন সাবস্ক্রাইব আছে, হয়তো অগো লাইভ করলে ওরা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তো অগো দর্শকেরও অভাব নাই, অডিয়েন্সেরও অভাব নাই। তো যাই হোক, 20 মিনিট করে লাইভ করি, 20 মিনিটের বেশি হয়ে গেছে। তো ভাই ব্রাদাররা কেউ খারাপ সারাপ মনে কিছু নিও না। তো ফিরে একদিন লাইভে চলে আসবো, তো সেদিন আড্ডা মারবো।